এই যে দেখেন, আজ শামীমার গায়ে হলুদ। ননদের আগে মেহেদি পরে লাইতেছে, এটা কি কাজটা হইলো ঠিক?
না, আরেক হাত বাকি রইছে, এই হাতে আমার ননদের সাথে পড়বো। সোনামণি
আসসালামু আলাইকুম, আজকের স্পেশাল ভিডিওতে সবাইকে স্বাগত। তো আমাদের বাড়িতে বিয়ের আয়োজন চলছে, এটা তো আমরা সবাই জানি, আমার ছোট বোনের বিয়ে। তো বিয়ে উপলক্ষে আজকে আমার সামনে রয়েছে কিছু হলুদের জিনিসপত্র, মানে ডালার জিনিসপত্র, যেগুলো কিনা ছেলের বাড়িতে পাঠানো হবে। তো কি কি জিনিস আনা হলো চলুন দেখে নেই। প্রথমেই রয়েছে বেশ কিছু পাঞ্জাবি। এখানে চারটা পাঞ্জাবি আনা হয়েছে, একটা ছেলের জন্য, একটা মিশারির আব্বুর জন্য, একটা মিশারির মামার জন্য, আর একটা হচ্ছে মিশারির জন্য। তারপরে এখানে আনা হয়েছে লুঙ্গি। লুঙ্গিও কিন্তু ডালাতেই দেয়া হবে। একটা হচ্ছে সাদা রঙের লুঙ্গি, আর একটা হচ্ছে নীল রঙের লুঙ্গি। ভীষণ গরম, আমার বোনের বিয়ে যে এত গরমের মধ্যে পড়বে আমি ভাবতেও পারিনি। শীতের দিনের বিয়ে মনে হয় অনেক ভালো, না ভাবি? তারপরে রয়েছে কিছু ফুল, এখানে ডালিয়া ফুল আর রজনীগন্ধা ফুলের মালা। খুলছি না আমি, মানে এগুলো ফ্রিজ থেকে বের করেছি এখন। আর রয়েছে এখানে কিছু কাপড় চোপড়, হলুদের কাপড়। এগুলো আপনাদেরকে দেখাবো না, দেখালে তো আপনারা আগেই জেনে যাবেন যে আমরা কেমন কাপড় পরবো। যাই হোক, আমার সামনে রয়েছে একটা দারুণ জিনিস, এটা হলুদের আয়োজনের জন্য কিনা হয়েছে। চলুন খুলে দেখি। আমাদের বাড়ির শেষ বিয়ে, গত বছর আমার ভাইয়ের বিয়ে গেল, এই বছর বোনের বিয়ে, আর নাই, শেষ। যাই হোক, দেখুন, আসুন সামনে আসুন, কি দেখে যান। এই যে কেক, সুন্দর না কেকটা? লাল আর সাদা। এটার উপরে কোনো নাম লিখি নাই, লিখবো। এই যে ক্রিম এনেছি সাথে করে, পরে লিখবো। যাই হোক, তারপর রয়েছে বেশ কিছু মিষ্টি। এগুলো হচ্ছে ছোট ছোট মিষ্টি। ছোট মিষ্টি বলতে জর্দার মধ্যে দেয় না ওই মিষ্টি। এগুলো কি করা হবে, সাজানো হবে, স্টেজ সাজানো হবে ছোট মিষ্টি দিয়ে। এই যে দেখুন ছোট ছোট মিষ্টি, এগুলো কিন্তু অনেকে শখ করে খায়। তারপরে এখানে রয়েছে বড় বড় মিষ্টি। যেহেতু হলুদের প্রোগ্রাম, মিষ্টির আইটেম কিন্তু অনেক কিছু রাখা হবে। তারপরে পায়েসও রান্না করা হবে। আর যেহেতু হলুদের অনুষ্ঠান, আমরা কি করব, ডালা, বরের বাড়িতে যে ডালা নিয়ে যাব, তো এখানে রেডিমেড ডালার আইটেম রয়েছে, এর মধ্যে সব পাটি থেকে শুরু করে সবই রয়েছে। তো এর মধ্যে কি কি ব্যবহার করা যায় জানি না, পুরো সেটই আনা হয়েছে।
তারপরে এই পাশটায় রয়েছে আরো একটা ডালা, মানে ছেলের জন্য যা যা কিনা হয়েছে কসমেটিক্স থেকে শুরু করে যাবতীয় জিনিস কিন্তু এটার মধ্যে করে নেওয়া হবে। তারপর এই পাশটায়, এই পাশটায় রয়েছে ছেলের জন্য Fair and Handsome cream, toothpaste, toothbrush, shampoo, এগুলো কিন্তু হলুদের জন্য, ওয়ান টাইম ইউজের জন্য। তারপর রয়েছে দুই দুইটা মেহেদি। মেহেদি না হলে কি হয় বিয়ে? আগে তো মানুষ গাছের মেহেদি ব্যবহার করতো না ভাবি?
হুম।
আপনার বিয়ের সময় কি গাছের মেহেদি দিছিলেন?
না, কি
টিউবে? আমার বিয়ের সময় টিউব মেহেদি। তারপর রয়েছে কুলা। কুলা মানে যারা গেস্ট আসবে তাদেরকে দেওয়া হবে। তারপর রয়েছে শ্যাম্পু, তারপর রয়েছে এখানে টুথপিক, সাথে রয়েছে তাওয়াল, লেজার, তারপর চুইংগাম, চিরুনি, মাথার ব্যান্ড এবং রয়েছে স্প্রে, পার্টি স্প্রে। এটা দেখে মিশারি খুব খুশি হয়েছে। তারপর রয়েছে ফিতা। এই ফিতা দিয়ে কি হবে করা হবে ভাবি? ফিতা দিয়ে কি হবে?
গেট ধরা হবে।
গেট ধরা হবে। এই যে ভাবিরা আছে, আরো এক ভাবি আছে, শালিকা তো নাই, যেটা এসেছে। যাই হোক, ভাবিরা মিলে কি করবে? গেট ধরবে, বরের কাছ থেকে কি সালামি আদায় করবে।
হুম।
তারপরে রয়েছে বরের জন্য স্যান্ডেল, হলুদের স্যান্ডেল। আর এখানে কিন্তু ভাবি রং আনছি, রং বুঝছেন? কারে রং দিবেন? এই বরের বুনে গো, বেনিগো রং দিবেন?
হুম।
বেনিগো রং দিয়া বলে ভূত বানাই দিব, বুঝছেন? এজন্য পরিকল্পনা করে এখানে রং আনা হয়েছে, চার পাঁচ রকমের রং। তারপরে কি আনা হয়েছে জানেন? ফল, অনেক রকম ফল, কমলা থেকে শুরু করে আপেল, দুই রকমের আঙুর, ডালিম, আনারস, মানে আরো অনেক রকমের ফল আনা হয়েছে। এই ফল দিয়েও কিন্তু স্টেজ সাজানো হবে। আনারস আপনাকে দেখাই, মানে আনারস যে নিব আমি জানি না, এটা মিশারি আব্বু নিয়ে আসছে। এই যে দুইটা আনারস আনা হয়েছে স্টেজ সাজানোর জন্য। এই যে যখন ই করবেন তখন কিন্তু এগুলা ফেলা যাবে না, এগুলো সহই ই করতে হইব।
হুম হুম এটাই ডিজাইন।
মিশারির আব্বু কি বলতেছে জানেননি?
কি?
মিশারির আব্বু বলতেছে এটা কাইটটা লাগাই দিতে উপর থেকে, লাগাই দিলে তো আর এই সৌন্দর্য থাকলো না।
না না, ওটার মধ্যে তো একটা মাঝখানে একটা ফুল থাকবো।
এটা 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 সুন্দর করে মানে ই করে ক্লিন করে তারপরে খালি ই করে দেওয়া দরকার।
হ্যাঁ, ডিজাইন করবো ফুলের।
তো আশা করি আমাদের হলুদের স্টেজটা অনেক সুন্দর হবে। তাছাড়া আরেকটা জিনিস আনা হয়েছে, কি জানেন? এই যে এটা বের করো, এই যে দেখেন, আজ শামীমার গায়ে হলুদ। যদিও স্টেজ সাজানোর জন্য যারা লাইটিং এর কাজ করবে তারাই সবকিছু করে দিবে, তারপর এক্সট্রা এনেছি এটা। তো এই হচ্ছে আমার ছোট বোনের হলুদের অনুষ্ঠানের জন্য আমাদের পক্ষ থেকে কেনাকাটা, শুধু হলুদের অনুষ্ঠানের জন্য কিন্তু। আর ভীষণ গরম, মানে ঘেমে টেমে শেষ, মানে না একটু সাজতে পারতেছি, না একটু রিল্যাক্সে বসতে পারতেছি, না কিছু খাইতে পারতেছি, শুধু পানি পানি আর পানি, একমাত্র খাবার শুধু এখন পানি। যাই হোক, এখন দেখবো আমরা লাইটিং এর কাজটা কিভাবে করে, শেষ হয়েছে কিনা ওইটা আর কি জানবো। তো আমাদের আজকের এই জিনিসপত্র দেখে কেমন লাগলো? ভালো লাগছে তো?
আপনারা সবাই অগ্রিম গিফট পাঠিয়ে দিবেন আমাদের বিয়েতে।
হ্যাঁ, আপনারা আপনারা না আসতে পারলেও গিফটগুলো যেন চলে আসে,
গিফট গুলা চলে আসে।
যাই হোক, আপনারা দোয়া করবেন তারা যেন তাদের বিয়েটা যেন ভালোই ভালোই সম্পন্ন হয় এবং আগামী দিনগুলো যাতে ভালোই ভালোই কাটে। আর এদিক দিয়ে মিশারি কি করছে রে? কি করছো বাবা? আইসক্রিম খাচ্ছে। অনেক গরম, গরমে অতিষ্ঠ হয়ে ঠান্ডা খাচ্ছে। বৃষ্টিটা তো হইলো না রে বাবা, ওই যে রোদ উঠে গেছে সিলিক দিয়া। মিশারি কিন্তু এমনিতে মজা টজা কিছু খায় না, ওই যে খাইলে আইসক্রিমটাই খাইবে। যাই হোক, প্রায় দুপুর হতে চলেছে, মা ও রান্না বান্নার প্রস্তুতি নিচ্ছে। তো এদিক দিয়ে আমাদের ভাবি সাহেবা মেহেদি পড়তাছে, ননদের আগে মেহেদি পরে লাইতাছে। এটা কি কাজটা হইলো ঠিক?
না, আরেক হাত বাকি রইছে, এই হাতে আমার ননদের সাথে পরবো।
আচ্ছা আচ্ছা, এক হাত নিজে নিজে পড়তাছেন, আরেক হাত ননদের সাথে পড়বেন। ননদের জামাইয়ের সাথে গিয়েও তো এক হাত পড়তে পারতেন। এক হাত ননদের জামাইয়ের সাথে, আরেক হাত ননদের সাথে।
এই যে এক পাট বাকি থাকবো, এটা পরবো।
ও মানে এক হাতে দুইটা পার্ট, দুই হাতে চারটা পার্ট।
এক হাতের এক পাটে পরমু বড় ননদের জামার সাথে, আরেক হাতের এক আরেক পাট পরমু ছোট ননদের জামার সাথে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আগে জামাই গো পরাই দিতে হইব, পরে আপনার পড়তে হইব। যাই হোক, এখন সময় হচ্ছে সকাল দশটা। ভাবিকে বলছিলাম হলুদ বাটতে, তো হলুদ না বাইটা মেহেদি পরে বসে রইছে।
আমরা এক ঘন্টা পাইছিলাম হলুদে আর মেহেদি একসাথে মিক্স করে আমরা দিব। আমি তো পারলে তো সাজতাম না, আমি জীবনেও সাজি না।
সাজতেন না? হুম,
আমার এই যে ই করলে মেকআপ দিলেই মুহ ইয়েটা যায়, হুম, শুট করে না।
ব্রণ উঠে যায়। হুম
এই যে পোলাপানের সাজবো।
হুম। তো ভাবি দেখেন কেমন ডিজাইন করে মেহেদি পড়ছে। আর আমাদের মাটির চুলার কি অবস্থা, দীর্ঘদিন যাবত রান্না করা হয় না, অযত্নে পড়ে আছে। তো মা মূলত শীতকালেই মাটির চুলায় রান্না করে। শীতকালে দেখা যায় বৃষ্টি হয় না, তাছাড়া আগুনের তাপ লাগলেও সমস্যা হয় না, খোলা জায়গায় রান্না করা যায়। গরমের দিন গ্যাসে রান্না করে, শীতের দিন দুপুরের টাইমে এই মাটির চুলায় রান্না করে। আজকে রোদ উঠবো, গরমও দিব। দেখেন আমি খালি পায়ে হাঁটতেছি।
কৃষ্ণচূড়া লাল হয়েছে ফুলে ফুলে, তুমি আসবে বলে। গাছে কোনো মরিচ নাই, মানে টিউবওয়েলের পানি এত ঠান্ডা লাগতেছে কি বলবো, মন চাইতেছে এখনই গোসল করি, এত গরম। আমার মা পানি তুলতেছে, এই জন্য ঠান্ডা পানি বেরোইছে। এগুলা স্বামী মাই খুব সুন্দর করে পারে ঘরের কাজ করতে।
হয়েছে।
উল্টো হয়েছে এখনো, লাস্টেরটা উল্টো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
হয় নাই,
লাম্বা বিচার করছি
লাস্টেরটাই হয়ে গেছে, উল্টা গেছে।
কিনা এই লাম্বাটা এলো না।
হ্যাঁ লম্বা কেন আবার?
এই যে ঘর নয়তলায় ঘর মুছছি আজকে, ঘর নামাজ যদি এই গরমের লাগিয়া
একজন এগুলা পারা যায় না, দুইজনের হেল্প লাগে, একজনে ধরে আর একজনে করে, তাহলে ঠিক আছে।
এইটা ওই যে ড্রেস দিয়ে গাড়ি যেমন করে গরম লাগে
হুম, কুচি
এই যে আমি
এই হিন্দে লাগে, এই যে ড্রেসের মতন করে লন লাগবে।
কুচি উঠান লাগে কাপড়ের মতো। এই যে হয়েছে,
এই যে এটা খুলে লাগবো
একটা হয় নাই মা, এই যে একটা রইয়া গেছে।
হ্যাঁ না তো একটা
এই যে হ্যাঁ, এখন সুন্দর হয়েছে।
কারো হ্যাঁ
আজকে দুইছে, আবার দুইয়া লাগাইতে পারে না আর।
হ্যাঁ আবার এই যে মাসে যদি করে মেহমানে মেলা তো দুই মিনিট কাচ্চা মেলা।
হুম,
আবার এইটা এইটা তো উল্টো হয়েছে,
এটা একটা উল্টো হয়েছে, কইছে লাস্টেরটা উল্টা গেছে।
এইটা এইটা হ্যাঁ আবার এইটা
এই যে এখন হয়েছে, ওই সাইডেরটাও আপনার হাতের সাইডেরটাও সেম হয়েছে, উল্টা গেছে, এইটা উল্টাইছে।
হ্যাঁ
উল্টো হইতে গেছে। এই যে এটা তো এমনি থাকবো, এটা উল্টাইছে। এই যে এটা এমনি থাকতে না খুশি।
হ্যাঁ, কুচি দেখবো নিচের দিকে, এই আপনারটা উপরের দিকে উঠে গেছে।
আবার তো এইটা খালি কইছে এইটা ওলা একটা অয়ন নাই গা
এই যে এখন ঠিক আছে। মানে একা একা কোনো কাজ করতে গেলে কোনো কাজই কিন্তু সুন্দর হয় না, আরেকজনের সাহায্য লাগে।
সুন্দর হয় না। আমি আমি আমার হেরাই দিয়ে কই লিছি, কই যা আমি শিখমু,
মায়ের স্বামী মারা বলে কি করে দিছে, সরাই দিছে যে সর আমি একাই পারমু, কারণ শিখতে হইব একা একা।
হিমু আমার তো আমার তো হিমু লাগবো, তোরা কয়দিন থাকবি যাবি গে, আমার তো হিমু লাগবো, আমি হিমু এটা কয়ে ভরা লাগে।
স্বামী মাই কি প্রতিদিন এ করে দিয়ে যাইব? আচ্ছা, পরে তো আর পারলেন না। আচ্ছা, প্রথম দিন সমস্যা নাই, ভুল হইবই।
হ্যাঁ পরে হ্যাঁ প্রথম লাগাইছি।
এখন ঠিক হয়েছে, এই যে এইটাও ঠিক হয়েছে, এইটাও ঠিক হয়েছে। মিশারিরে বলে, মিশারি তুমি না আমার ভাগিনা, তুমি আমারে খাইও না।
আর আমি সামনে
খেলার মধ্যে কোনো সম্পর্ক নাই, কোনো আত্মীয় স্বজন নাই, খেলা হবে সমানে সমানে।
আন্টি অনেক খারাপ।
সোনামণি
কি করে কি করে
দুইটা গেছে আর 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 একটা রয়েছে।
আল্লাহ আল্লাহ
আচ্ছা
খাওয়া পড়লো ওই খোঁজে সোনামণি রে।
খাওয়া
চারু শিখছে খাওয়া।
আমার
মারবে।
মুরে তোমার এখানে
পাশে খাওয়া, পাশে খাওয়া, পাশে খাওয়া, পাশে খাওয়া, আমি গ্যারান্টি।
খাওয়াতে খাওয়া না
স্বামী মাই খেলায় না পাইরা অবশেষে অভিশাপ দেওয়া শুরু করছে, হেরে যাই খাইব আর বলে ডায়রিয়া হইব। আল্লাহ, খেলায় না পাইরা কত রকমের ধান্দা।
আমার খাইছে গুড়ি খালি খাইছে। ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, দুই হাতে একটা
আল্লাহ গো, আল্লাহ গো, আমি পাইছে দিছি।
হ্যাঁ মিশরি এত ছয় লাগে খেলায় ফাঁকতে ফাঁকতে গেছে গান মিশরিতে লড়াই করি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হারছে দেখা ওই তোরা ই দেখ একটু মায়া দেখাইছ, এই জন্য গেছে গা।
মায়া দেখাইছে। হ্যাঁ কয়বার যে খাইছে আমার গুড়ি আমি মায়া দেখাই আগের বার যাই। এবার তো তোমার একটা দিন ভাগ্য শোনা মানে আগের বার থেকে আড়াই দিছো।
আগের বার গড়ি খাইতে খাইতে একেবারে আড়াই দিছে।
খালি এর উঠাই আমার শেষ করি লাগে আমি
সবচেয়ে বেশি খাইছে আন্টি। মেরে মেরে মেরে
দেখুন খেলার পরিস্থিতি, মিথিলার মিথিলার একটা রয়েছে, শামীমার দুই তিনটা রয়েছে, মিশারির একটা।
আমার খালি একটা কানা উঠলই।
সবচেয়ে এগিয়ে আছে মিথিলার, সবচেয়ে পিছিয়ে আছে শামীমা। খেলা হচ্ছে আবেগের একটা জিনিস, হারলে কান্না আসে আর জিতলে খুশি কারে কয়।
আন্টির মুখ দেখানো মতন, আন্টির মুখ দেখানো মতন।
আমি এবার তো আবার আইলাম। খেলা খাম না, খেলা খাম না।
ওই যে হাইরা গেলে খেলতো না, দেখতাছে পরিস্থিতি খারাপ, এখন আর খেলতো না।
বাইরে সব গুটি খেয়ে দিছে।
দোষ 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 দোষ।
সব দোষ ভাবির এখন, ভাবি সব কটি খাইলে লোকে। গতবার হারছে, এখন জিতছে।
এবার এবার দিকে দে।
এখন খালা আর বাগিনার মধ্যে খেলা হচ্ছে, মামি জিতে গেছে।
ইয়া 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 ইয়া
কে হেরে গেল? স্বামী মায়ের লুজার। তো দুইটা ম্যাচ হইলো, দু নটা ম্যাচে মিশারি জিতছে। এক ম্যাচে মামি হারছে, এক ম্যাচে খালাই হারছে।
এবার মেসেজ যদি আমি হারি,
তোরা আবারও খেলবি, তোরা হাইরও খেলবি।
একটা উদ্দেশ্য
ওরা হাল ছাড়ার পাত্রী না, হারছে তারপরও খেলবো।
প্রথম করে ছোট্ট করছে।
আমি এইবার রাগে
মানে ও জিতবই, ও একটা ম্যাচে জিততে ছাড়বো, এর জন্য আবার বসছে। কি দেখতে পাচ্ছেন আপনারা? গভীর রাত না? গভীর রাত না, মাত্র হচ্ছে সময় রাত আটটা।
আটটা
আর দেখুন কি দেখা যায়,
গুলের ভিতর দিয়ে চাঁদ
চাঁদের ভিতরে চাঁদ। এটা কি ছোট চাঁদ না বড় চাঁদ? দেখেন, এই যে দেখেন বিশাল বড় চাঁদ।
আমার বড় ভিতর।
আচ্ছা, আজকে কি পূর্ণিমার রাত নাকি অমাবস্যা?
হুম না হুম অমাবস্যা অন্ধকার থাকবো।
যাই হোক, চাঁদ দেখছি আমরা বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে, চাঁদের সৌন্দর্য দেখছি। দেখেন মানুষের রূপকেও কিন্তু চাঁদের সাথে তুলনা করা হয়।
যাই হোক, অনেক রাত হয়ে গেছে, এখন আমরা ঘুমিয়ে থাকবো। তো সবাইকে আগামীকালকের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।